আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আর কে টেইলার্সের পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে খুব সুন্দরভাবে একদম সহজ নিয়মে কলসি বা গুটি হাতা কাটিং এবং সেলাই করে দেখাবো। তো বন্ধুগণ, ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো, ঠিক আছে? দেখো, এখানে হাতাটি কাটিং করার জন্য আমি এরকম ডাবল বাঁশ দিয়ে কাপড় নিয়েছি। তো প্রথমে আমরা কি করব, যে কোনো এক সাইড থেকে দেখো আমি এটা নিচের সাইডে অর্থাৎ হাতার মুহুরির সাইডে আমি হাফ ইঞ্চি পরিমাণ সেলাই কাপড় বাদ দিয়ে আমি একটি দাগ দিয়ে নিচ্ছি। তো এখানে হাফ ইঞ্চি পরিমাণ আমি সেলাই কাপড় বাদ দিয়ে নিয়ে আমি একটা দাগ দিয়ে নিয়েছি। তো আমি আজকে আমি তোমাদেরকে বত্রিশ সাইজের জন্য, ঠিক আছে, কলসি হাতাটি কাটিং করে দেখাবো। তো হাতার মুহুরিতে আমি একটু পট্টি দিব দেড় ইঞ্চি। তো দেড় ইঞ্চি বাদ দিয়ে আমি দেখো হাতাটি লম্বা নিব কত, সাড়ে ছয় ইঞ্চি। তো হাফ ইঞ্চি আরও সেলাই নিয়ে মোট সাত ইঞ্চিতে আমি মার্ক দিয়েছি, ঠিক আছে। তো এই দাগের থেকে দেখো আমি এখানে সাত ইঞ্চিতে তো সর্বমোট আমার কাপড় যতটুকু লম্বা আসে স্কোয়ার করে সমান করে আমি দাগ দিয়ে নিব। তো হাতার যতটুকু লম্বা আসে ততটুকু আমি এরকম স্কোয়ার করে দাগ দিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এখান থেকে ভিতরে আমি দেখো সাড়ে তিন ইঞ্চিতে একটি মার্ক দিব, ঠিক আছে। এটা আমার হাতার উপরের সাইড। তো বত্রিশ সাইজের জন্য আমি এখানে আট ইঞ্চিতে অর্থাৎ বডির চার ভাগে ভাগ করে আট ইঞ্চিতে একটি মার্ক দিয়েছি। তারপর কুচির জন্য আমি নিয়েছি আর কতটুকু, চার ইঞ্চি এক্সট্রা কাপড় কুচির জন্য নিয়েছি, ঠিক আছে। তো সর্বমোট আমি নিয়েছি কত, দেখো এখানে আসছে আমরা বারো ইঞ্চি। হুম, এটা উপরের সাইডে নিয়েছি আমি কত, বারো ইঞ্চি। তো নিচের সাইডে আমাদের এক ইঞ্চি কম নিতে হবে। তো এক ইঞ্চিতে আমি একটা মার্ক দিব, মার্ক দিয়ে এরকম করে ক্রস করে মার্কটিকে এঁকে দিব। তারপর এখানে দেখো সাড়ে তিন ইঞ্চিতে তো আমি ভিতরে মার্ক দিয়েছি না, তো আমি এখন হাতার আরমোলের জন্য হাতার ডাউন নিব। দেখো সেলাই সহকারে আমি তিন ইঞ্চিতে একটি মার্ক দিয়েছি, ঠিক আছে। তো উপরে দাগের থেকে নিচে তিন ইঞ্চিতে একটি মার্ক দিয়েছি, এটা হাতার ডাউনের জন্য, আরমোলের ডাউনের জন্য আমি তিন ইঞ্চিতে মার্কটি দিয়ে নিয়েছি। তারপর এখান থেকে আমি যেখানে আঙ্গুলটা রেখেছি এখান থেকে দেখো ভিতরের দিকে আমি সাড়ে তিন ইঞ্চিতে একটি মার্ক দিয়েছি, ঠিক আছে। তো তারপরে এখানে আমি হাতার শেপটা দিয়ে নিব। দেখো আমি কিভাবে হাতার শেপটা দিয়ে নিচ্ছি, তোমরা ঠিক এরকমভাবে হাতার শেপটি দিয়ে নিবে।
এই পর্যন্ত আমি মিলিয়ে দিব, ঠিক আছে। মিলিয়ে দিয়ে এখন জাস্ট এটাকে আমি কি করব, মার্ক অনুযায়ী কেটে নিব। দেখো একদম সহজভাবে, ঠিক আছে, একদম ক্লিয়ারভাবে তোমাদেরকে আমি বুঝিয়ে দিয়েছি কিভাবে কলসি হাতা বা ঘটি হাতা কাটিং করতে হয়, ঠিক আছে। তো ভিডিওটিতে যদি তোমাদের বুঝতে কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি কোনো সমস্যা হবে না, যদি মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখা হয় তাহলে আর কখনো কলসি হাতা কাটিং করতে তোমাদের কোনো সমস্যা হবে না। এখান থেকে ভিতরে আড়াই ইঞ্চি বা তিন ইঞ্চি ভিতরে একটি মার্ক দিয়ে নেব, কাট মার্ক, নিচেও আড়াই বা তিন ইঞ্চি ভিতরে একটি কাট মার্ক দিয়ে নেব, অর্থাৎ এক কাট মার্ক থেকে আরেক কাট মার্ক পর্যন্ত আমি কি কুচি দিয়ে নেব। তো হাতার মুহূর্তে একটি পট্টি বসাবো। তো পট্টির জন্য দেখো এরকম এক টুকরো কাপড় নিয়ে ডাবল ভাঁজ দিয়ে নিয়েছি। তো ডাবল ভাঁজে আসতেছে আমার দুই ইঞ্চি, অর্থাৎ সিঙ্গেল পার্টে বা কাপড়টি চওড়া আসতেছে কত, চার ইঞ্চি। তো এখন হাতার মুহুরে আমাদের যতটুকু রাখার প্রয়োজন রেখে দেখো নিচের থেকে আমি ধরো পাঁচ ইঞ্চি মুহুরি রাখবো দশ ইঞ্চি, তারপর এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়েছি, মোট এগারো ইঞ্চি। হ্যাঁ, তাহলে সেলাই করার পর আমাদের মুহুরিটা টিকবে দশ ইঞ্চি, অর্থাৎ যতটুকু মুহুরি নেবো তার সাথে এক ইঞ্চি বেশি করে আমার হাতের পট্টিটি কেটে নিয়েছি আমরা। এখন দেখো কি করে আমি সেলাই করি। দেখো এক আমি যে কাট মার্ক দিয়েছি না, এক দাগের থেকে আরেক দাগ পর্যন্ত আমি ছোট ছোট করে এক মিল করে আমি কুচি দিয়ে নেব। প্রথমে আমি হাতের মুহুরির সাইড থেকে কুচি দিয়ে নিচ্ছি। এখান থেকে এক এই কাটমার্ক থেকে অপর কাটমার্ক পর্যন্ত আমি এরকম ছোট ছোট করে কুচি দিয়ে নিব। বন্ধুরা ভিডিওটি কোনো প্রকার স্কিপ করবে না, আর যারা নতুন বন্ধুরা ভিডিওটি দেখতেছো প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে তারপরে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পুরাতন বন্ধুরা আমার ভিডিওটি দেখতেছো তাদেরকে আমার অন্তর অন্তরস্থল থেকে অসংখ্য ভালোবাসা অভিনন্দন। কুচি দেওয়ার পর মাঝখান দিয়ে দেখো একদম বরাবর করে আমি একটা কাটমার্ক দিয়ে নিব, অর্থাৎ সেন্টার করে নিব। এটা হচ্ছে আমার হাতার মুহুরি সেট। এখানে আমি হাতার মুহুরি যে পট্টিটা কেটে নিয়েছি এটাকে আমি পট্টিটাকেও মাঝ বরাবর কেটে নিব, অর্থাৎ মার্ক দিয়ে নিব। পট্টিটা নিচে বসিয়ে এটা হচ্ছে বাঁ সাইড, হ্যাঁ বাঁ সাইডটা উপরে রেখে উল্টা সাইডে আমি নিচে পট্টিটা বসিয়ে উপর দিয়ে সেলাই দিয়ে নিব। পট্টির কাটমার্ক এবং হাতার যে কাটমার্ক দিয়েছি কাটমার্ক দুটিকে একদম সেন্টার করে মিলিয়ে সুন্দর করে সেলাইটি দিয়ে নিব। তো আমি হাতাটি বন্ধুগণ তৈরি করতেছি বত্রিশ সাইজ বডির জন্য, ঠিক আছে। একদম অ্যাকুরেট হিসাব অনুযায়ী একদম পারফেক্ট পারফেক্টভাবে কীভাবে বত্রিশ সাইজের জন্য কলসি বা ঘটি হাতা সেলাই করতে হয় তোমাদেরকে আমি দেখাচ্ছি একদম এ টু জেড। তারপর মুহুরের পট্টির সাইড দিয়ে হালকা একটু বাঁশ দিয়ে আরেকটি বাঁশ দিয়ে জাস্ট উপর দিয়ে এখন আমি সেলাই করে নিব।
বন্ধুগণ, আমি যেরকমভাবে সেলাই করছি তোমরা ঠিক এরকমভাবে সেলাইটি দিয়ে নিবে। একদম চিকন করে কিনারা দিয়ে সেলাইটি দিয়ে নিতে হবে আমাদের। তো প্রথম সেলাই দেওয়ার পর এই সেলাই থেকে ভিতরে এক চাপ পরিমাণ আরেকটি সেলাই দিয়ে নিব, দূরে এক চাপ পরিমাণ দূরে আরেকটি সেলাই দিয়ে নিব একদম সোজা করে। তো দেখো আমি এখানে সেলাই দিয়ে নিয়েছি। তারপর উপরের সাইডেও আমি এখান থেকে এই কাটমার্ক পর্যন্ত আমি সেমভাবে কুচি দিয়ে নিব। কুচিগুলো একদম ছোট ছোট করে সমান করে দিতে হবে, একদম ঘন ঘন করে আমাদের কুচিগুলো দিয়ে নিতে হবে। কুচিগুলো দিব আমরা এক মিলে, একটা ছোট একটা বড় এরকম দিব না, তাহলে দেখতে খারাপ দেখাবে, ঠিক আছে? দেখো বন্ধুগণ, আমি যেরকমভাবে কুচিগুলো দিয়ে নিচ্ছি তোমরা ঠিক এরকমভাবে কুচিগুলো দিয়ে নিবে। কুচিগুলো দেওয়ার পর আমি দেখো এরকম ভাঁজ দিয়ে সেন্টার করে নেব। এখন জাস্ট এটাকে পাল্টি করে আমার হাতার মুহুরি যতটুকু রাখার প্রয়োজন রেখে আমরা যেরকমভাবে নর্মাল হাতা সেলাই করি এরকমভাবে আমরা সেলাই দিয়ে নিব। বন্ধুগণ, তোমরা সবসময় লক্ষ্য রাখতে হবে হাতা সেলাই দেওয়ার সময় হাতা সেলাইতে অবশ্যই ডাবল সেলাই দিবে, ঠিক আছে? এবং দোনো মাথায় আমাদের ব্যাক স্টিচ দিতে হবে। অর্থাৎ দেখো আমি যেরকমভাবে দিয়েছি তোমরা ঠিক এরকমভাবে ব্যাক স্টিচ দিয়ে নিবে। এখন আমি হাতাটাকে উল্টিয়ে দিব। তো দেখো বন্ধু, কত সুন্দর এক চমৎকার আমার ঘটি বা কলসি হাতা কাটিং এবং সেলাই সেলাই করে দেখিয়েছি। তো বন্ধুগণ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে পরবর্তীতে এমন ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। বন্ধুগণ, আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।